cryptocurrency মার্কেট অনেক বেশি রিস্কি হয়, এখানে অবশ্যই নিজেদের রিসার্চ করার পর যে কোনো কয়েন বাইং করার চেষ্টা করবেন এবং আমরা এডুকেশনাল পারপাসে ভিডিওগুলো বানাই, তো কোনো রকম ফাইন্যান্সিয়াল অ্যাডভাইস নয়, মাথায় রাখবেন।
সবাইকে ক্রিপ্টো বার্তায় স্বাগত জানিয়ে আমি শুরু করছি পিকাই। শুরুতেই আজকে যে আলোচনা করব সেটা হচ্ছে অবভিয়াসলি মার্কেট সম্পর্কে আমরা ডিটেলসে আলোচনা করার চেষ্টা করব। তার কারণ হচ্ছে মার্কেট এই জায়গায় বেশ কিছুটা কিন্তু বলা যায় ডাউন সাইডে এসছে এবং আপনারা জানেন লাস্ট ভিডিওতে আমরা ডিটেলসে আলোচনা করার চেষ্টা করেছিলাম মার্কেট কতটা নিচে লেভেলে যেতে পারে এবং মার্কেটে কিন্তু বলা যায় এই মুহূর্তে দাঁড়িয়ে যে মোমেন্টামটা সেটা কিন্তু বলা যায় বেশ কিছুটা নেগেটিভ আমরা বুঝতে পারছি। তো অ্যাকচুয়াল আজকে আমরা কিন্তু জানার বোঝার দেখার চেষ্টা করবো যে মার্কেট এখান থেকে কিছুটা নিচে যাবে নাকি উপরে যাওয়ার চান্সেসও আছে। তো এই মুহূর্তে দাঁড়িয়ে আমরা বিটকয়েনের যে সাপোর্টটা দেখতে পাচ্ছি সেটা হচ্ছে এক লক্ষ এগারো হাজার ডলারের আশেপাশে কিন্তু আমরা সাপোর্ট দেখতে পাচ্ছি, মেনলি দশ হাজার আটশো ডলারের আশেপাশে। তো নর্মালি যদি আমরা দেখি বিটকয়েনের দিকে সেক্ষেত্রে আমরা বুঝতে পারবো যে bitcoin কিন্তু এই জায়গাটা অনেকটা বেশি সময় কাটাচ্ছে এবং আমরা যদি দেখি আজকে সকাল থেকে মার্কেট ডাউন হওয়ার পর এবং প্রপার রিজেকশান খাওয়ার পর এক লক্ষ তেরো হাজার দুশো তিনশো থেকে মার্কেট কিন্তু নিচের দিকে এসছে এবং এক লক্ষ দশ হাজার মোটামুটি চারশোর যে জায়গাটা, এই যে লাইনটা আপনারা দেখতে পাচ্ছেন লাস্ট কিছু ভিডিওতে কিন্তু আমরা এই যে ট্রেন্ড লাইন এবং এই যে চার্টটা এটা কিন্তু আপনাদের কাছে তুলে ধরার চেষ্টা করছিলাম। তো স্বাভাবিকভাবে আপনার যে চার্ট বা আপনার যে ট্রেডিং ভিউ সেখানেও যদি আপনি এই লাইনগুলো টেনে থাকেন সেক্ষেত্রে কিন্তু আপনার কাছে বোঝা উচিত যে মার্কেট এই জায়গা থেকে সাপোর্ট নিতে পারে, এই জায়গায় কিন্তু মার্কেট সাপোর্ট পেয়ে বাউন্স করতে পারে। তো স্বাভাবিকভাবেই এই দশ হাজার চারশো ডলারের আশেপাশে যে ক্যান্ডেলটা আপনারা দেখতে পাচ্ছেন নিচের দিকে মেরেছে এবং নিচের দিকে মারার পরে এখানে কিছুটা বাউন্স দেওয়ার চেষ্টা করছে। আমরা যদি একটু ছোটো টাইম ফ্রেমে যাই, চার ঘন্টার টাইম ফ্রেম, তাহলে বুঝতে পারবো এখানে কিন্তু একটা মেরেছে উইক এবং উইক মারার পর কিন্তু মার্কেটে একটা যে চার ঘন্টার ক্যান্ডেলটা আমরা দেখতে পাচ্ছি মোটামুটি পুরো ডজি ক্যান্ডেল কিন্তু তৈরি হয়েছে। তো এই ক্যান্ডেলটা কোথায় গিয়ে ক্লোজ হয় এটা কিন্তু অনেক বেশি ইম্পর্টেন্ট হবে, নিচের দিকে নাকি ওপর ওপরের দিকে। হাইলি চান্সেস যেটা সেটা আমি আপনাদের সাথে ডিসকাস করার চেষ্টা করব এবং অবভিয়াসলি আপনাদের বলবো টেলিগ্রাম জয়েন করুন, তার কারণ হচ্ছে টেলিগ্রামের সমস্ত নিউজ আপডেট আমরা আগে পাই এবং ইউএসের যে ইনিশিয়াল জবলেস ক্লেম ডেটা সেটা কিন্তু কিছুক্ষণ আগে এসছে মার্কেটে এবং যেটা কিন্তু বলা যায় অ্যাকচুয়াল ডেটা যেটা এসছে দুশো আঠেরোকে, এটা কিন্তু মার্কেটের জন্যে কিছুটা হলেও ঠিকঠাক, এমনটা নয় যে অনেক কম এসছে, ফোরকাস্টের থেকে কিছুটা সামান্য কম এসছে, কিন্তু প্রিভিয়াস যেটা ছিল সেখান থেকেও কিন্তু আমরা এক্সপেক্ট করেছিলাম মার্কেটে কিন্তু আরও বেশি আর মানে ইনিশিয়াল জবলেস ক্লেম যে ডেটা সেটা কিন্তু আরও খারাপ আসতে পারে। তো সেটা থেকে কিন্তু মোটামুটি এসছে এবং মার্কেটের জন্য কিন্তু এটা কিছুটা বাউন্স ব্যাকের জায়গা দিতে পারে। তার কারণ হচ্ছে এমনটা নয় যে খুব ভালো এসছে, এমনটা নয় কিন্তু যে অতীব খারাপ এসছে, মার্কেট কিন্তু এখান থেকে আরও বেশি ডাউনফল হবে। তো মার্কেটে এখানে কিছুটা কিন্তু বলা যায় ম্যানুপুলেট করার পর মার্কেটের মধ্যে কিন্তু আমরা কিছুটা বাউন্স দেখতে পারি এবং যে বাউন্স কিন্তু মার্কেটকে অলমোস্ট এক লক্ষ বারো তেরোর কাছাকাছি কিন্তু আবারও নিয়ে যেতে পারে। তো নর্মালি যদি আমরা দেখি সেক্ষেত্রে কিন্তু আমরা এই পজিশান থেকে হালকা ফুলকা একটা কারেকশান এক্সপেক্ট করছি। কারেকশান হয়েছে বেশ কিছুটা, দশ হাজার চারশো পাঁচশো অবধি কিন্তু মার্কেট এসেছিলো এবং সেখান থেকে কিন্তু এখানে আমরা ইনিশিয়ালি কিন্তু একটা বাউন্স ব্যাক দেখার চেষ্টা করব এবং তারপরে কিন্তু আমরা কিছুটা ডাউনফল আরও দেখতে পারি, যেখানে এক লক্ষ আট হাজার এবং এক লক্ষ সাত হাজার ডলারের আশেপাশে কিন্তু আমরা পরে আবারও আসার সম্ভাবনা থেকেই যাচ্ছে।
তো মেনলি যদি আমরা দেখি সেক্ষেত্রে কিন্তু মার্কেটের এই যে ডাউনফল সেটাকে কিন্তু কন্টিনিউ করছে ইথিরিয়াম। তার কারণ হচ্ছে ইথিরিয়ামের যে ইটিএফ সেখানে কিন্তু যথেষ্ট বেশি সেলিং প্রেসার আসছে, যে কারণে আপনাদের বারবার বলি যে অবভিয়াসলি টেলিগ্রাম জয়েন করুন, cryptobarta বাংলা, cryptobarta অফিসিয়াল, কারণ এখানেই কিন্তু সমস্ত আপডেট আমরা কিছুটা দিয়ে দেওয়ার চেষ্টা করি এবং সমস্ত নিউজ আপডেট ফার্স্ট টাইম আপনারা পেয়ে যান কিন্তু টেলিগ্রামে। তো যে কারণে আপনাদেরকে বারবার বলা যে টেলিগ্রাম জয়েন করুন। এবং অ্যাট the same time আপনাদেরকে মাথায় রাখতে হবে মার্কেট কন্ডিশন এই মুহূর্তে দাঁড়িয়ে কিন্তু খুব একটা ভালো জায়গায় নেই। মার্কেটের কিন্তু বলা যায় এই মুহূর্তে যা যেটা পরিস্থিতি সেটা কিন্তু খুব একটা ভালো নয়। শর্ট টার্মে আমরা যদি দেখি সেটাও, এবং লং টার্মে যদি আমরা যাই নেক্সট এক দু মাস তিন মাসের ক্ষেত্রে, সেক্ষেত্রে কিন্তু মার্কেটের মধ্যে পজিটিভিটি ফেরত আসার সম্ভাবনাই বেশি। এবং আপনাদের কোশ্চেন থাকে এটা যে দাদা মার্কেটে অল্ট কয়েনের যে সিজন সেটা আমরা কবে দেখব? তো সেই জায়গায় যদি দেখেন সেক্ষেত্রে ক্রুশিয়াল পজিশানে কিন্তু এই মুহূর্তে দাঁড়িয়ে অল্ট কয়েনের যে মার্কেট ক্যাপ সেটা কিন্তু এই মুহূর্তে দাঁড়িয়ে বিলং করছে। তার কারণ হচ্ছে আমরা যদি এখান থেকে অলমোস্ট সাপোর্ট দেখার চেষ্টা করি সেক্ষেত্রে কিন্তু দুশো নব্বই বিলিয়নের কাছাকাছি কিন্তু অল্টের যে মার্কেট ক্যাপ সেটা কিন্তু চলছে এবং এখান থেকে কিন্তু কিছুটা ডাউনফল হলে আমরা কিন্তু অলমোস্ট দুশো সাতাত্তর এবং দুশো তিরিশ বিলিয়ন পর্যন্ত কিন্তু আসতে পারি। তো এই জায়গাটাকে যদি ব্রেক করে নিচের দিকে আসে তাহলে কিন্তু অল্ট কয়েনের ক্ষেত্রে আমরা আরও কিছুটা ব্লিড করতে দেখব এবং অল্ট কয়েনকে কিন্তু আরও কিছুটা নিচে আসতে দেখব, যেটা কিন্তু সম্ভাবনা আছে যদি bitcoin এক লক্ষ চার পাঁচ হাজার ডলারের আশেপাশে আসে সেক্ষেত্রে কিন্তু এই জিনিসটা হওয়ার। এবং আপনারা দেখতেই পাচ্ছেন এই মুহূর্তে দাঁড়িয়ে বেশ কিছুটা অল্ট কয়েন কিন্তু বলা যায় ল্যাক করছে, অর্থাৎ বিটকয়েনের যে ডমিনেন্স সেটা যদি আমরা তাকাই তাহলে বুঝতে পারবো bitcoin ডমিনেন্স কিন্তু হঠাৎ করে বাউন্স ব্যাক করেছে এবং যে কারণে কিন্তু অল্ট কয়েনের মধ্যে ফল আমরা দেখছি, যেখানে কিন্তু আপনারা যদি দেখেন bitcoin ডমিনেন্স অলমোস্ট চলে গেছিলো কোথায়, এই যে সাপোর্টটা দেখতে পাচ্ছেন সাতান্ন এই জায়গায়, তো এই জায়গা থেকে কিন্তু বেশ কিছুটা বাউন্স ব্যাক করার চেষ্টা করছে এবং অলমোস্ট কিন্তু আপনারা যদি দেখেন সিক্সটির আশেপাশে কিন্তু চলে আসার চেষ্টা করছে। তো এই যে জায়গাটা, এই জায়গাটা থেকে কিন্তু আবার ধাক্কা খাওয়ার সম্ভাবনা থাকছে। তো bitcoin ডমিনেন্স আরও কিছুটা বাউন্স করে এই পজিশান থেকে বা এই পজিশান থেকে কিন্তু ধাক্কা খেয়ে আবার নিচের দিকে আসার সম্ভাবনা আছে। যতক্ষণ কিন্তু বলা যায় এই যে জায়গাটা আমরা দেখছি ততক্ষণে কিন্তু বিটকয়েনের কিছুটা ডাউনফল এবং তার সাথে সাথে bitcoin ডমিনেন্সের কিন্তু আমরা আপসাইড দেখতে পারি। তো সেই আপসাইডটা কতটুকু হয়, কোন জায়গা থেকে গিয়ে রিজেকশান খায় সেটাই হচ্ছে মেনলি দেখার। তো এই মুহূর্তে দাঁড়িয়ে কিন্তু আমরা বুঝতে পারছি মার্কেটের যা হিসাব সেই অনুযায়ী কিন্তু বলা যায় bitcoin ডমিনেন্স এই জায়গায় কিন্তু কিছুটা বাড়তে পারে এবং বাড়লে সেখান থেকে কিন্তু বলা যায় ওপরের যে রেঞ্জ সেখান থেকে কিন্তু রিজেকশান হয় আবার নিচের দিকে আসতে পারে। এবং এই যে জায়গাটা দেখতে পাচ্ছেন এই জায়গাটাই হচ্ছে অল্ট সিজনের ট্রিগার করার জায়গা এবং এই যে লাইনটা, এই সাপোর্টটাকে ব্রেক করে যখনই কিন্তু bitcoin ডমিনেন্স নিচের দিকে চলে আসবে তখন কিন্তু আমরা অ্যাক্টিভভাবে বা প্রপারভাবে অল্ট সিজন লক্ষ্য করতে পারি, যেটা কিন্তু আমরা এক্সপেকটেশনে বসে আছি মার্কেটে, নাহলে আমরা এর আগেই হয়তো এক্সিট নিয়ে নিতাম।
এবার যদি আমরা আসি বিটকয়েনের কথায়, তাহলে বুঝতে পারবো বিটকয়েনে কিন্তু গতকাল বাইং হয়েছে দুশো একচল্লিশ মিলিয়নের কাছাকাছি। অ্যাট the same time ইথিরিয়ামে কিন্তু লাস্ট তিন দিন ধরে সেলিং প্রেসার চলছে এবং তার আগের দুদিন কিন্তু বলা যায় আবার বিটকয়েনেও কিন্তু সেলিং চলেছিল। তো স্বাভাবিকভাবেই bitcoin যেহেতু বেশ কিছুটা ডাউনফল দেখে নিয়েছে, সেই কারণে কিন্তু বিটকয়েনের ইটিএফে আবারও কিন্তু বাইং হয়েছে, যেখানে ব্ল্যাক রক লিড করেছে একশো আঠাশ উনত্রিশ মিলিয়ন ডলারের কাছাকাছি। তো আজকে কীভাবে ইটিএফের বাইং হয় সেটাও কিন্তু দেখার। এবং ইথিরিয়ামের বিশেষ করে মোটামুটি আমরা যদি দেখি ইথিরিয়ামকে আটত্রিশশো ডলারের আশেপাশে ইথিরিয়ামের কিন্তু বলা যায় বেস্ট সাপোর্ট বা বাইং জোন কিন্তু আমরা কিছুটা বলতে পারি রয়েছে। তো এই যে জায়গাটা অলমোস্ট আটত্রিশশো সাতান্ন অলমোস্ট, এই জায়গাটায় কিন্তু আমরা ইথিরিয়ামের বলা যায় যে বাই মানে মেন বাইং স্পট সেটা কিন্তু আমরা দেখতে পারি। এছাড়াও যদি আমরা পঁয়ত্রিশশো পঁচাত্তর বা পঁয়ত্রিশশো ডলারের আশেপাশে কিন্তু মেন জায়গায় দেখতে পারি। এবং আদারওয়াইজ যদি এই পজিশানে ইথিরিয়াম আসে একত্রিশশো বত্রিশশো ডলারে, সেক্ষেত্রে কিন্তু বলা যায় অনেক বেশি বাইং প্রেশার তো হবে এবং একটা জিনিস মুশকিল কিন্তু হতে পারে, যেটা হচ্ছে এর নিচে চলে গেলে কিন্তু মার্কেটে সমস্যা হয়ে যাবে এবং অল্ট কয়েন কিন্তু বলা যায় একেবারে পুরোই ভেঙে পড়বে। তো মেন যে জায়গা সেটা কিন্তু আটত্রিশশো ডলার এবং পঁয়ত্রিশশো ডলারের আশেপাশে কিন্তু আমরা বলতে পারি ইথিরিয়ামের জন্যে। এবং আটত্রিশশো উনচল্লিশশো থেকে আমার মনে হয় একটা ভালো বাউন্স ব্যাক হতে পারে মার্কেটে। তো সেই অনুযায়ী যদি দেখেন সেক্ষেত্রে কিন্তু ইম্পর্টেন্ট জায়গা ইথিরিয়ামের ক্ষেত্রে আটত্রিশশো উনচল্লিশশো ডলারের আশেপাশে। এবং এছাড়া যদি মার্কেটকে বলেন সেক্ষেত্রে কিন্তু মার্কেটে খুব বড় কিছু, খুব বেশি কিছু মার্কেটে এই মুহূর্তে দাঁড়িয়ে নেই এবং মেনলি কিন্তু বলা যায় বিটকয়েনের ওপর ডিপেন্ড করছে। bitcoin যেমনটা বললাম এখান থেকে যদি হালকা ফুলকা বাউন্স দেয় সেক্ষেত্রে কিন্তু আমরা কিছুটা আবারও উপরের দিকে যেতে পারি। অ্যাটলিস্ট এক লক্ষ চোদ্দো এক লক্ষ পনেরো হাজারের কাছাকাছি কিন্তু বেশ খানিকটা লিকুইডিটি এসছে, যে লিকুইডিটিটা কিন্তু আগামী সময় নিতে যেতে পারে bitcoin. এবং দেখার এটাই সেটা কিন্তু আগে নেয় নাকি পরে, মার্কেট কি আগে ডাম্প হয়ে যায় এক লক্ষ সাত আট হাজার ডলার কিন্তু আগে চলে আসে নাকি এই জায়গাকার যে লিকুইডিটি আপনারা দেখতেই পাচ্ছেন এক লক্ষ চোদ্দো হাজার পাঁচশো ছশো, এখানে কিন্তু সলিড লিকুইডিটি কিছুটা জমেছে। তো এই লিকুইডিটিটা নিতে bitcoin আগেই যায় নাকি আরও ডাউনফলের পর কিন্তু আমরা সেই জায়গাটা দেখতে পারি। তো দেখতেই পাচ্ছেন এক লক্ষ সতেরো এক লক্ষ চোদ্দো হাজার পনেরো হাজার এর কাছাকাছি কিন্তু সলিড লিকুইডেশন আমরা এই মুহূর্তে দাঁড়িয়ে লক্ষ্য করছি। তো আশা করি এই জিনিসগুলো বুঝতে পেরেছেন। ধন্যবাদ সবাইকে ভিডিওটা দেখার জন্য। অবভিয়াসলি চ্যানেল সাবস্ক্রাইব করুন, ভিডিওকে লাইক করুন, পাশাপাশি টেলিগ্রাম জয়েন করুন, দেখতে থাকুন cryptobarta। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে এবং সমস্ত আপডেটের জন্য অবভিয়াসলি টেলিগ্রাম জয়েন করে রাখুন।